মিডিয়ার সামনে বলতে চাইছি, রাজ্যের মহিলা কমিশন কি কাজ করছে তার কোনো সঠিক সদুত্তর উত্তর নেই। তারা বলেছেন কোনো ধর্ষণের অভিযোগ নেই। আবার পরে দেখা গেল যে পুলিশ তাদের বিরুদ্ধে গণধর্ষণের কমপ্লেন করলো। তাহলে মহিলা কমিশন যে কথাটা বললো সেটা মিথ্যে, নাকি পুলিশ যেটা বলছে সেটা মিথ্যে? এই ঘেরাটোপের মধ্যে যে মানুষগুলো প্রতিদিন পিষে মরছে, তাদের দায়িত্ব কে নেবে? কে? একদিনে শিবু, উত্তম, শাহজাহান তৈরি হয়েছে? একদিনে চাষের জমিতে খাল কেটে নোনা জল ঢুকিয়ে দিয়ে সেই জমির চরিত্র পাল্টে দিয়ে তাকে মাছের ভেড়ি করা হয়েছে একদিনে। বিডিও অফিসাররা জানতেন না, বিএলআর অফিসাররা জানতেন না, পুলিশ অফিসাররা জানতেন না। আজকে দশ বছর ধরে যা সেখানে ঘটনা ঘটেছে, মানুষ কি বলছে সেখানকার, যে আমরা ভোট দিতে পারিনি। তাহলে যারা ভোট দিতে পারলো না অথচ জিতে নিয়ে সেই পঞ্চায়েতের প্যাডগুলোকে ব্যবহার করে, লেটার প্যাডগুলোকে ব্যবহার করে মানুষকে জল করে টাকা দিচ্ছে না, তাহলে তাদের জিতে যাওয়া সার্টিফিকেট এই সরকার এবং পঞ্চায়েতের মন্ত্রী কবে বাতিল ঘোষণা করবে? লড়াই তো শুধু হই হল্লা করলে হবে না। এ প্রশ্নের উত্তর পুলিশ কি দিতে পারছে? এই প্রশ্নের উত্তর রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আপনি দিতে পারছেন? এই প্রশ্নের উত্তর সন্দেশখালীর জমির বিএলআরও আর ভূমি রাজস্ব দপ্তরের যারা মন্ত্রীরা আছেন তারা দিতে পারছেন? একশো দিনের কাজের টাকা বন্ধ সন্দেশখালীতে, কারা একশো দিনের কাজ করেছে টাকা পায়নি, তাদের তালিকা কি সন্দেশখালীর পঞ্চায়েতের অফিসের বাইরে তারা টাঙিয়ে দিতে পারবেন? কি বলছেন? একশো দিনের গ্রামীণ রোজগার যোজনাতে যে অফিসার, যে পুলিশরা তারা যে কাজটা করছেন তার কি শ্বেতপত্র প্রকাশ করতে পারছেন যে এতজন কাজ করেছে, এতজনের এত টাকা পেয়েছে, এত টাকা বাকি? পরে কে কি হিসাব দেয়নি সেটা বাদ দিয়ে দিন, কারা কারা কাজ করলো শুধু সেটা কি দিতে পারবেন? পারছেন না। আসলে এ রাজ্যে এমন একটা সরকার, এমন একটা প্রশাসন চলছে যারা আইনি ঘেরা টোপে পুলিশ, বিডিও, বিএলআরও, নবান্ন, তৃণমূল, গুন্ডা, পয়সা, লাঠি, অস্ত্র, বোমা সবকিছু নিয়ে গোটা রাজ্যের পকেটে পকেটে সন্দেশখালী আর শাহজাহান, শিবু, উত্তমদেরকে দাঁড় করিয়ে রেখেছেন।
कोई कोई बोलता है कि ये শাহজাহান নাকি লাল ঝান্ডা করতো, কেউ কেউ বলছে। আরে লাল ঝান্ডার সরকার যখন মাথার উপরে ছিল তখন শাহজাহানের বাপের দম হয়নি গরিব মানুষের জমির দিকে চোখ তুলে চাইতে। তখন শাহজাহান, শিবু, উত্তমদের, ওদের বাপ দাদুদের দম হয়নি গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জমিতে নোনা জল ঢুকিয়ে দিতে। লাল ঝান্ডার সরকার, বামপন্থী সরকাররা ছিল যা গরিব মানুষের হাতে জমি দিয়ে পাট্টা দিয়ে দিয়েছিল। গরিব মানুষের সাহস ছিল বামপন্থ সরকার, শ্রমিকদের ভরসা ছিল বামফ্রন্ট সরকার, আর কৃষকদের শক্তি ছিল বামফ্রন্ট সরকার। সেই শক্তি, সেই সাহস আর সেই ভরসার উপরে জোর দিয়ে গাঁয়ের প্রত্যন্ত গরিব বাড়ির কৃষক, ক্ষেত মজুর, চাষিরা বর্গার নাম করে এই জমিদারি প্রথার পায়ের মাথাটাকে নিজেদের খালি পায়ে যে চপ্পল পরে থাকতো সেই পায়ের নিচে পিষে মেরে দিয়েছিল।